সুপ্রিয় দর্শক, এবার কলকাতায় হাসিনা এবং মোদির সম্পর্ক নিয়ে কথা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমে।
তিনি শুধু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, কিন্তু তাতেই তেড়ে বেগুনে জ্বলে উঠেছেন মোদী। আমি আপনাদের সামনে বিস্ফোরক তথ্য দিচ্ছি। মোদী চান ইউনূসের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে ভারতের জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যেতে।
আর এ ধরনের সংবাদ প্রচারণায় ভীষণ বিব্রত হয়েছেন মোদি। এ কারণে কি শেখ হাসিনার মাথার উপর থেকে তার হাত সরিয়ে নিচ্ছেন মোদি?
আপনি বাংলাকে নিয়ে কম ভাবুন। आप तो कुछ नहीं करते हैं, खाली भाषण देते हैं।
তবে মোদি এবং শেখ হাসিনার সুন্দর সম্পর্কটা বিচ্ছেদের কারণ বলতে শেখ হাসিনা এবার মমতার দিকেই আঙ্গুল তুললেন।
পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
শেখ হাসিনা এতদিন পরে মুখ খুলেছেন। তিনি বললেন, মমতা কোনোদিনও চায়নি আমার আর মোদির ভেতরে ভালো সুসম্পর্ক থাক।
আর ভারতের কাছে দেশ বাঁচা, গোলামি স্বাক্ষর করা, চুক্তি স্বাক্ষর করা, এগুলি বাতিল করতে হবে সেই কথাও বলা, এটা সম্পূর্ণ মানসিক অসুস্থতা ছাড়া এভাবে বানোয়াট কথা কেউ বলতে পারে না। তাদের প্রতি করুণাই হয় আমার।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তারা একই দেশের, আমি বাংলাদেশের, এ কারণে আমার সঙ্গে সুসম্পর্ক হোক এটা মমতা কোনোদিনও চায়নি। আর এ কারণেই মিথ্যা গুজব ছড়িয়েছে মমতা। বিশেষ সংবাদ মাধ্যমে এই প্রথম ভারতের মিডিয়া থেকে কথা বলেছেন শেখ হাসিনা। সেখানেই তিনি এসব কথা বলেন। হাসিনাকে নিয়ে মোদী সরকারের এবার বিব্রতকর পরিস্থিতির জন্য দায়ী এবার মোদী শেখ হাসিনাকে করেছেন। দর্শক দেখুন বিস্তারিত। শেখ হাসিনার মাথার উপর ছায়া হয়ে থাকা ভারতীয় মিডিয়া এবং মোদী সরকার একেবারেই সরে যাচ্ছে। গেল কিছুদিন ধরেই ভারতীয় সংবাদপত্রে শেখ হাসিনা এবং মোদীকে জড়িয়ে যেসব খবর প্রকাশিত হচ্ছে, এতে রীতিমতো অস্বস্তি বোধ করছেন মোদী। আর এ নিয়ে ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে শেখ হাসিনা। এদিকে একদিকে সংসদে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, অপরদিকে ভারতীয় মিডিয়াও প্রশ্ন তুলেছে শেখ হাসিনা এবং মোদির এত কিসের ঘনিষ্ঠতা। আর অপরদিকে শেখ হাসিনাকে নিজ দেশে দীর্ঘ সাতটি মাস আশ্রয় দিয়ে অন্যান্য দেশের থেকেও চাপের মুখে রয়েছেন নরেন্দ্র মোদী। আর এক সময়কার নির্ভরযোগ্য সংবাদপত্রগুলো ধীরে ধীরে হাসিনা বিরোধী প্রশ্ন তুলেছেন। আর সরাসরি তারা এটাও বলছেন, বাংলাদেশের জনগণের কাছে হাসিনা একেবারেই জলাঞ্জলিতে চলে গেছে, তার পজিশন এখন নিম্নমুখী। আর কেউ বলছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ভারতের কৌশলী হওয়া উচিত। তবে এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, কথা কি এমন ঘটল আর ভারতের কাছে শেখ হাসিনা বর্তমানে বোঝা হয়ে গেল। এদিকে মমতা বলেন, মেহমান একদিন দুই দিন তিন দিন, এ কেমন মেহমানদারি করছে মোদি, আমার তো মাথায় আসে না। এত দীর্ঘ সময় থাকবে এটা পৃথিবীর হিস্টোরিতে নেই। তাহলে ভারতের সংবাদ মাধ্যম যে প্রশ্ন তুলেছেন, মোদি এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ককে এখন আর ভারতের গণমাধ্যম স্বাভাবিক চোখে দেখছে না। মমতা দীর্ঘদিন ধরে আঙ্গুল তুলে যাচ্ছেন তাদের এই সম্পর্কটা স্বাভাবিক নয়, নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে। এক কথায় বলা যায়, খাল কেটে কুমির এনেছে ভারত।
আমি মনে করি।